ট্যাক্স। এই নবদ্বীপ শহরে যারা ফুটপাতে আনাজ বা অন্য জিনিস বিক্রি করতে আসে তাদের কাছ থেকে পুরসভা পনেরো টাকা থেকে পঞ্চাশ টাকা বটি আদায় করে। এই টোটোগুলোকে লাইসেন্স দিতে পারেনি, অথচ তাদের কাছ থেকে পঞ্চাশ থেকে দুশো টাকা তাদের কাছ থেকে ডেলি ট্যাক্স আদায় করে। প্রত্যেককে জিজ্ঞেস করুন, ছোট দোকানদারকে জিজ্ঞেস করুন। এই বিমান সাহারা দু হাজার দশ সালে এসেছে ক্ষমতায়, তার আগে ট্রেড লাইসেন্সে একশো টাকা দুশো টাকা ডেভেলপমেন্ট ফি ছিল, কুড়ি হাজার টাকা মিনিমাম সব দোকান থেকে নেয়, আরও বেশি আছে, দেড় লাখ দু লাখ পাঁচ লাখও আছে, বড় বড় দোকান হোটেল এইসব জায়গায়। এরা কি করেছে, এরা আঠাশ টাকার মদের পাউচটা মমতা ব্যানার্জি ধরিয়ে দিয়েছে। চাকরি নেই বাকরি নেই, ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ করলো, টাটাকে তাড়ালো কে? মমতা আবার কে? আট হাজার দুশো স্কুল বন্ধ করলো কে? মমতা ছাড়া আবার কে? এই নবদ্বীপ শহরে প্রভু শ্রী চৈতন্য দেবের জায়গা, এখানে একটা মদের দোকান ছিল, এখন কুড়িটা মদের দোকান। এমনকি আমাদের প্রভুর কিছু কিছু আমাদের সনাতনী রীতিনীতি রয়েছে, কার্তিক মাস, দামোদর মাস, এই মাসেও এখানে জোর করে আমাদের যে সাত্ত্বিকতা, এই সাত্ত্বিক পরিবেশকে তৃণমূল নষ্ট করছে নবদ্বীপ ধামে প্রকাশ্যে ক্ষমতার জোরে পুলিশের সাহায্যে। অতএব স্বাভাবিকভাবে এই বিপর্যয় থেকে বাংলাকে রক্ষা করতে গেলে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার তৈরি করা দরকার, যে সরকার দুর্গাপূজা, সরস্বতী পূজা, রামনবমী করার জন্য হাইকোর্টেও যেতে হবে না, হিন্দু হওয়ার জন্য ঢিলও খেতে হবে না।
আজকে প্রধানমন্ত্রী আজকে প্রধানমন্ত্রী বলেছেন যে স্বদেশ থেকে একই বললেন যে অনুপ্রবেশকারীদেরকে বুলডোজার দিয়ে বাইরে।
কেন্দ্র বলছে
মোদিজি দমদমের সভা থেকে ক্লিয়ার বলেছেন, আমি তারও আগে বলি, পনেরোই আগস্টের মঞ্চ থেকে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, আসাম, পশ্চিমবঙ্গ, যেগুলো মূলত পাকিস্তান এবং বাংলাদেশের বর্ডার রাজ্য। তিনি বলেছেন ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। আপনি এই নবদ্বীপের লোককে জিজ্ঞেস করুন তো, এত মুসলমান আগে ছিল, এত ছিল, আজকে কোন জায়গায় গেছে? আমাদের ভারতীয় মুসলমান নিয়ে কোনো বক্তব্য নেই, যারা বংশ পরম্পরা আছেন থাকুন। বাংলাদেশ থেকে হু করে ঢুকছে, ঢুকে এরা জনবিন্যাস বদলে দিচ্ছে। আগে সবাই জানতো যে মালদা, মুর্শিদাবাদ আর উত্তর দিনাজপুর জেলা মুসলিম বহুল বা মুসলিম প্রাধান্য। এখন কোচবিহার জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং প্রায় হাওড়া জেলা, আজকে প্রায় ন দশটি জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হলো কেন?
গোটা ভারতবর্ষে আপনার ভোটার লিস্টে যে গ্রোথ হয়েছে, সেন্সাস তো দু হাজার এগারোতে হয়েছে, ভোটার লিস্টে গ্রোথ সেভেন পার্সেন্ট। পশ্চিমবাংলায় ভোটার লিস্টের গ্রোথ আঠাশ তিরিশ পার্সেন্ট কেন ভারতের সঙ্গে? গোটা ভারতবর্ষে জন্মের হারের সঙ্গে জন্মের হারের সঙ্গে ভোটার লিস্টের গ্রোথ মাত্র দেড় পার্সেন্ট, এক থেকে দেড় পার্সেন্ট। পশ্চিমবাংলায় কেন আড়াই পার্সেন্ট গ্রোথ? জন্ম হয়নি কিন্তু ভোটার লিস্টে নাম কি করে উঠছে? আপনি করিমপুরে যান, তেহট্টে যান, চাপড়াতে যান, নাকাশিপাড়াতে যান, পলাশিপাড়াতে যান, কালীগঞ্জে যান, কিভাবে হিন্দু শূন্য হয়ে গেছে গ্রাম। বলতে আমার কষ্ট হচ্ছে, আমি সনাতন পরিবারের সদস্য, অধিকারী পরিবারের, তুলসীকে প্রণাম করে বেরোই, স্নান করে গায়ত্রী করি। আমার বলতে কষ্ট হচ্ছে, এই বাংলায় ন হাজার গ্রামে শাঁখ বাজে না, দীপ দেওয়া যায় না।
এই টিভি লাইনটা নামাও না বলছি।
একে তাড়াতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, মমতার হাত থেকে বাংলাকে মুক্ত করো।